আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন সামনে অসংখ্য নিয়োগ আসতে যাচ্ছে। আমার তো প্রায় দিনই মনে হয়, প্রতিদিনই দেখি কোনো না কোনো নিয়োগ তো আসতেই আছে, ছোট হোক বড় হোক, এবং মেগা মেগা নিয়োগগুলো টুডে টুমোরো দ্রুত সময়ের ভেতরে ইনশাল্লাহ আসতে যাচ্ছে। তো আপনারা জানেন আমরা বিভিন্ন সময় অনলাইন ব্যাচ করিয়ে থাকি। তো গত 2 মাস যাবত আমরা 2-2.5 মাস যাবত কোনো নতুন ব্যাচে ভর্তি নেই নেই, কারণ আমাদের যতগুলো পেন্ডিং ব্যাচ ছিল অনেক ব্যাচ হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা ভাবছিলাম যে একেবারে শেষ হয়ে যাক, তারপর নতুন শুরু হবে। তো আজকে একটু বলবো সম্পূর্ণ, তো অনুরোধ থাকবে পুরো ভিডিও শুনে যাবেন। ভর্তি হলে হলেন, না হলে না হলেন, শুনতে তো অসুবিধা নাই, শোনার জন্য অনুরোধ রইল। আচ্ছা, আমাদের দুটো ব্যাচ আজ শুরু করতে যাচ্ছি। তো প্রথম ব্যাচের কথা বলি, টার্গেট 473। আপনার মনে প্রশ্ন থাকতে পারে এই 473 কে আমরা এটার নাম দিয়েছি যেহেতু এটার অর্থ রয়েছে। আপনারা জানেন আমাদের সামনে নিয়োগ আসতে যাচ্ছে 4,73,000 শূন্য পদ। এটা নিয়ে আমি অলরেডি কয়েকটি ভিডিও করেছি, আপনারা জানেনও। তো সেইটাই আমাদের টার্গেট, যে এই 4,73,000-এর মধ্য থেকে যে কোনো একটা আমার দরকার। তো আপনি যদি পরিশ্রমী হন, পড়াশোনা করেন, আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সার্ভিস নিলে, আমাদের তত্ত্বাবধানে পড়াশোনা করলে এর মধ্য থেকে 4,73,000 মধ্য থেকে ইনশাআল্লাহ একটা জব আপনার হবে। সেই জন্য এটার নাম দিয়েছি টার্গেট 473। আচ্ছা, এই 4,73,000-এর মধ্যে আমাদের টার্গেট কোন কোন জব দেখেন: দুদক, মাদক, এনএসআই, সমাজসেবা, প্রাইমারি নিবন্ধন, তারপর অডিটর, ভূমি, খাদ্য, রাজস্ব এবং অন্যান্য। অর্থাৎ এই 4,73,000-এর মধ্যে অন্যান্য যত নিয়োগ আসবে সবগুলোকেই টার্গেট করব। আচ্ছা, ক্লাস কতটি? মোট ক্লাস হচ্ছে 110টি। বাংলায় থাকবে 15টি, ইংরেজিতে 25টি, সাধারণ জ্ঞান বাংলাদেশের অংশে 15টি, সাধারণ জ্ঞান আন্তর্জাতিকে 15টি, গণিতে 25টি, বিজ্ঞানে 10টি, কম্পিউটারে 5টি। এই হলো টোটাল 110টি ক্লাস। প্রয়োজন মনে করলে আমরা এই 110টি থেকে বাড়িয়েও দিতে পারি, এটা চলতে চলতে আমরা ঠিক করে নেব প্রয়োজন সাপেক্ষে। তারপর কোর্সের সময়কাল, এটা মোটামুটি 3 মাস লাগবে। তারপর হচ্ছে ক্লাস নেওয়ার মাধ্যম, আপনারা জানেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যারা সবসময় ভর্তি হন পড়াশোনা করেন তারা তো জানেন। গ্রুপে আপনাকে আমরা অ্যাড করে দেবো, ওখানে সব লিঙ্ক টিঙ্ক পাবেন, ওখান থেকে সব তথ্য জানতে পারবেন। আচ্ছা, সাজেশন দেওয়া হবে 3টি, অর্থাৎ এই সম্পূর্ণ কোর্সের উপর ভিত্তি করে 3টি সাজেশন আমরা দেবো, যেটা আমাদের বিশেষভাবে পরিশ্রম করে তৈরি, যেটা সব জবের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। মডেল টেস্ট থাকবে 5টি, যেটা পরীক্ষা নেওয়া হবে। এই হলো টোটাল 110টি, 3টি সাজেশন আর 5টি মডেল টেস্ট। ঠিক আছে, এইটার মাধ্যমে আপনাকে একদম শূন্য থেকে আপনাকে তৈরি করা হবে, একদম অ্যাডভান্স লেভেল আপনাকে নিয়ে যাওয়া হবে। আমরা ধরে নেব আপনি কিছুই জানেন না, গণিত চতুর্থ শ্রেণীর গণিত দিয়ে আমরা শুরু করব। তাহলে বুঝতেই পারতেছেন আপনি হয়তো অনেক কিছু জানেন, কিন্তু আমরা মনে করবো আপনি কিছুই জানেন না, সেইভাবেই শুরু করা হবে। আচ্ছা, কোর্স ফি কত টাকা এটা নিয়ে আমি বলি। আপনারা জানেন আমাদের সর্বশেষ 2-2.5 মাস আগে যেটা ছিল, ভর্তি ছিল, সেইটা দিয়েছিলাম আমরা আখেরি অফার। তখনই বলছিলাম এই সুযোগ আর আসবে না, কারণ আমরা 2000, 2500, 3000, 1500 নিচে কখনোই করাইনি। আখেরি অফার আর কেউ পাবেন না, যারা পাইছিলেন তারা সৌভাগ্যবান। তবে এবার যেটা হবে সেটাও বেশি না, কম। এই 110টি ক্লাস দেওয়া হবে, 3 মাস সময় যাবে, সেই অর্থে বেশি নয়। কোর্স ফি 1500 টাকা, কিন্তু এটা 750 টাকা হতে পারে। প্রথম 20 জনের জন্য আমরা একটা অফার দেব, যারা প্রথম 20 জন ভর্তি হবেন তাদের জন্য এই 1500 টাকার অর্ধেক 750 টাকা, 50 টাকা বাদ 700 টাকা প্রথম 20 জনের জন্য। বাকি তারপর যারা ভর্তি হবেন তাদের জন্য 1500 টাকাই, ঠিক আছে। যদি প্রশ্ন জাগে কবে থেকে লাস্ট ডেট এই ভর্তি হওয়ার, এটা হচ্ছে 16, এই মাসের 16, 17 তারিখ বা 18 তারিখ পর্যন্ত চলবে। 18 তারিখের পরে যারা ভর্তি হবেন আমরা ওই ক্লাসের রুটিন টুটিন যা যা আছে ওগুলো আমরা দিয়ে দেবো। আপাতত এরকম 17-18 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। আরেকটি ব্যাচ রয়েছে যেটা বললাম গ্রেড 17 থেকে 20 বা 16 থেকে 20ও হতে পারে। এইটাতে দেখেন আমরা অফিস সহায়ক, অফিস সহকারী এবং অন্যান্য যত নিয়োগ, এই গ্রেডের যারা বিভিন্ন সময় অ্যাপ্লাই করেন এই গ্রেডের অন্যান্য যত নিয়োগ দেয় ওগুলার জন্য এটার ক্লাস থাকবে 50টি। এটাও 0 থেকে শুরু হবে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে এই দুটো ব্যাচের পার্থক্য কি? আচ্ছা, এটাও 0 থেকে, এটাও 0 থেকে। এটার বিষয়টা হলো কি, যেমন ধরুন আপনি ছোট ছোট জবের জন্য অ্যাপ্লাই করেন, আপনার তো ওই 9-10-এর ম্যাথের দরকার নেই, 9-10-এর ভারী ভারী গ্রামার দরকার নেই ইংরেজির, সুতরাং যেটুকু দরকার ওইটুকু পড়লেই হয়, সেই জন্য আপনার একটা আলাদা, ঠিক আছে। আর এটা হচ্ছে 0 থেকে শুরু হলো, একেবারে অ্যাডভান্স আপনাকে নিয়ে যাওয়া হবে, 110টি ক্লাস দেওয়া হবে। সুতরাং এদের সাথে এদের তুলনা হতে পারে না। অযথা কেন তারা পরিশ্রম করবে যেটা তার দরকার নেই। আর যারা মনে করেন একদম আমি এই চতুর্থ শ্রেণীর জবে অ্যাপ্লাই করব, দশম গ্রেডেরও জবে অ্যাপ্লাই করি, তাদের জন্য এটা। আর যারা এই অফিস সহকারী, অফিস সহকারীর বাইরে করেন না, তাদের জন্য এটা, তারা এখানে আসার দরকার নেই। সুতরাং আপনি ভর্তি হইতে চাইলে আপনি উল্লেখ করবেন কোনটাতে। আশা করি আমি অল্প কথায় বোঝাতে পারলাম যে দুটোর পার্থক্য কি। এটার কোর্স ফি বলে দিই, এইটাও 700 টাকা আর এইটা 1500 টাকা, কিন্তু যারা প্রথম 20 জনের 700 টাকা পাবেন, আর এটা রেগুলারই 700 টাকা এই 16 থেকে 20তম গ্রেডের। আশা করি দুটোর পার্থক্য বুঝতে পেরেছেন। খুব বেশি টাকা কিন্তু নয়, আমরা কখনোই এত বেশি টাকা নেইনি। আপনি দেখেন বহু টিচার রয়েছে এক সাবজেক্ট পড়ায় 1500, 2000, 3000 টাকা নেয়, আর আমরা তো সব সাবজেক্ট পড়াবো, সম্পূর্ণ একটা গাইডলাইন দেব, ঠিক আছে। এটা অসাধারণ হবে। আর যাদের মনে করেন যে যাদের কাছে টাকাও নেই সময়ও নেই, তাদের জন্য তো আমাদের বই রয়েছে, এনএসআই বই রয়েছে, এনএসআই দুদক মাদকের জন্য বুস্টার বই রয়েছে, খাদ্যর জন্য মডেল টেস্ট রয়েছে, ভূমির জন্য রয়েছে। আর যাদের টাকা সময় দুটোই আছে, যাদের মনে করেন যে আমার ভাই একটা জব দরকার, যেহেতু সামনে অনেকগুলো নিয়ে আসতে যাচ্ছে, আমাকে এখনই শুরু করতে হবে, তাদের জন্য আমি আবারও বলতেছি, আপনি যদি আমাদের কথা শুনেন, আমাদের অভিজ্ঞতা নেন, তাহলে চাকরি অবশ্যই হবে, কারণ পরিশ্রমটা তো আপনিই করবেন, আমরা শুধু আমাদের অভিজ্ঞতা শেয়ার করব আর আপনাকে গাইডলাইনটা দেব।
বাদ বাকি কাজ আপনাকে করতে হবে এবং সেটা ঠিকঠাক মতো করলে আমরা বিশ্বাসী যে আপনার একটা জব হবে। তো এটাই ছিল, আর কথা বাড়াবো না। ভর্তি কীভাবে হবেন সেটা বলে দিচ্ছি। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01741950134, এটা অনলি হোয়াটসঅ্যাপ। ওখানে গিয়ে নক দিবেন এবং ব্যাচটা উল্লেখ করবেন যে এটা নাকি টার্গেট 473, এটা উল্লেখ করলে ফ্রিতে SMS-এ সব জেনে যাবেন, ঠিক আছে? তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।